10টা মাস আপনার আমার মা বিছানার মধ্যে ঘুমাইতে পারেনি, যেখানে যেইটা আল্লাহ তাআলার হুকুম আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বাইরে চলে যাবে, ওই কাজ শুধু সন্তানের ক্ষেত্রে না, কোনো ক্ষেত্রেই করা যাবে না। এই সন্তানটা মায়ের পেটে থাকবে, মা কোরআন তেলাওয়াত করবে, ওই সন্তান কান দিয়ে শুনতে থাকবে, ওই সন্তান নেককার সন্তান হিসাবে দুনিয়াতে আসবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম ইমরান। ভাই, হাদিস শরীফে আসছেন, ওলামা ইকরাম এরকম বলেন, হাসরের ময়দানে যখন পিতামাতার বিচার করা হবে, যখন কোনো পিতামাতা তার সন্তানের জন্য আল্লাহ তাআলার আদালতে পাকড়াও হবে বা ধরা খেয়ে যাবে, ওই পিতামাতার শাস্তি স্বরূপ আল্লাহ তাআলা যে শাস্তি শুরু করবেন এটাই হলো পিতামাতাকে শোয়া দিবেন। ওই পিতামাতার শরীরের উপরে দিয়া পাড়া দিয়া সন্তানদেরকে আল্লাহ তাআলা জান্নাত বা জাহান্নামে পৌঁছাইবেন। তো এত বড় একটা বেজ্জতি সারা হাসরের ময়দান দেখবে যে পিতামাতাকে শোয়া দিছে, আর ওই সন্তান যে সন্তান তার পেটে ধারণ করছিল, ওই সন্তান তার উপর দিয়া, তার শরীরের উপর দিয়া পাড়া দিয়া জান্নাত বা জাহান্নামে যাইতেছে। তো এইটা হাসরের ময়দানের সবচেয়ে বড় বেজ্জতির একটা ঘটনা ঘটবে। তা ভাই, যখন এই হাদিসটা ব্যক্তিগতভাবে আমার মতামত আমি প্রদান করতেছি, যখন এই হাদিসটা আমি শুনলাম তখন আমি খুব বিস্মিত হয়ে গেলাম বা খুব অবাক হয়ে গেলাম। এর পিছনে কারণ কি জানেন? কারণ হইল আল্লাহ তাআলা ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যার সম্মান আল্লাহ তাআলা দিছেন, এটা হইল পিতামাতা। তা আল্লাহ তাআলা আল্লাহ রসুলের পরে যার সম্মান দিছেন এটা হইল পিতামাতা। তো ওই পিতামাতার এত বড় বেজ্জতি হাসরের ময়দানে হবে, এটা কেমনে মানা যায়? এর কারণ কি জানেন? এর কারণ হইল হাসরের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন বাবা মাকে, তুমি কি তোমার সন্তানের হক আদায় করছিলা? বাবা মা মিথ্যা বলবে, হ্যাঁ আমি হক আদায় করছিলাম। তো ওই সন্তান বলবে, না, আমার বাবা মা আমার হক আদায় করে নাই, আমার বাবা মা আমাকে নামাজের অনুমতি দেয় নাই, নামাজের আদেশ দেয় নাই, আমার বাবা মা আমাকে গুনাহ থেকে বাঁচার জন্য নিষেধ করে নাই, আমার বাবা মা আমাকে অন্যায় কাজ থেকে বাধা প্রদান করে নাই, আমার বাবা মা আমাকে ভালো মন্দ শিখার পার্থক্যটা বোঝায় নাই, ভালো কোনটা মন্দ কোনটা এর পার্থক্যটা বোঝায় নাই, যখন যা চাইছিলাম তখনই তা দিছে। তো এখন আমার কথা হইল কি ভাই, এই যে আমাদের যে বাবা মা, এই বাবা মা দুনিয়াতে দেখেন আমাদের জন্যে কি পরিমাণে কষ্ট করে। আপনি আমি যখন মায়ের পেটে ছিলাম 10টা মাস, আপনার আমার মা বিছানার মধ্যে ঘুমাইতে পারেনি, এক পাশ থেকে আরেক পাশ হইতেছিল, মা ছটফটাইতেছিল, ব্যথায় কাতরাইতেছিল, কিন্তু ওইটা তার শান্তির ব্যথা ছিল, ওইটা তার মিষ্টি একটা ব্যথা ছিল, ওই ব্যথাটা সে সহ্য করছিল। কেন? তার পেটে তার সন্তান আল্লাহ তাআলা দান করছে, তো ওই একটা কারণে সে এই ব্যথাগুলো সহ্য করে নিছে।
তো এই ব্যথাটা হইতে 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 10টা মাস টানা কি পরিমাণ কষ্ট করে, ঠিকমতো খাবারও খাইতে পারে না, ঠিকমতো ঘুমাইতেও পারে না, ব্যথার তীব্রতায় সারাদিন ভুগতে থাকে। ওই মা কাউরে বুঝাইতেও পারে না এই ব্যথাটা কেমন ব্যথা। তো 10টা মাস পরে যখন আমি দুনিয়াতে আসি, আপনি আর আমি যখন দুনিয়াতে আসি, দুনিয়াতে আসার পর এই মা তার জীবনের সব শখ আহ্লাদ হয়তো আমার জন্যই মিটিয়ে দিছে, তার সব শখ আহ্লাদ হয়তো আমার উপরই এখন হয়ে গেছে। তার জীবনে কোনো শখ আহ্লাদ আর বাকি থাকে না। একটা সন্তান যখন পায়, ওই সন্তানের ব্যস্ততা তাকে সকল ব্যস্ততা থেকে দূরে রাখে। ওই সন্তানের জন্য তার জীবন মরণ, ওই সন্তানের জন্য তার সকাল সন্ধ্যা হয়ে যায়। তো দেখেন, আপনার আমার বাবা মা ওই রকম পরিস্থিতি, আপনার আমার ছোট থেকে আজকে আমার হয়তো 30 বছর এই পর্যন্ত করে আসছে। একটা মা পেটে ধারণ থেকে শুরু করে একটা বাবা মা যেই পরিমাণ পরিশ্রম আপনার আমার বড় হওয়া পর্যন্ত করতে থাকে, কত কষ্ট সহ্য করতে থাকে, কাউকে বোঝায় না, কাউকে বলে না, কাউর কাছে অভিযোগ করে না, নিজের সন্তান হিসাবে ধৈর্য ধরে খুশি মনে মাইনা নেয়। তো এই সন্তান যখন দুনিয়াতে নাফরমানি করে, তখন দেখেন দুনিয়ার মধ্যেই বাবা মা অভিযোগ করতে থাকে যে আমার সন্তান আমার কথা শুনে না। তো এই সন্তানের হক যদি আপনি যেই হকটা আছে, শুধু খাওয়া পড়া বা জন্মদান করা এগুলোই হক না ভাই, সন্তানের হক অনেক কিছু, সন্তানের হক ছোট থেকে বড় অনেক কিছু। তা আমি এই সম্পর্কে একটু কথা বলি। এটা হইলো, হয়তো মাকে জিজ্ঞেস করবে যে তোমার ঘরে যখন আমি এই সন্তানকে দান করলাম বা তোমার পেটে যখন আমি এই সন্তানকে দান করলাম, তখন তুমি কি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করছিলা? তুমি কি বেশি বেশি কোরআন তেলাওয়াত করছিলা? তুমি কি নামাজ পড়ছিলা? তুমি কি পর্দার মধ্যে চলছিলা? তোমার কণ্ঠ কি পুরুষের কাছ থেকে দূরে রাখছিলা? তোমার এই চেহারা মোবারক কি পুরুষের কাছ থেকে দূরে রাখছিলা? তুমি কি অন্যায় থেকে দূরে ছিলা? তুমি কি গীবত করা থেকে দূরে ছিলা? আল্লাহ তাআলা এই গুনাহগুলা থেকে আমাদেরকে ওই অবস্থায়, যেই মা তার পেটে সন্তান থাকে ওই অবস্থায় এই গুনাহর কাছ থেকে দূরে থাকতে বলছেন, আর বেশি বেশি নেক আমল করতে বলছেন। কেন? এই আসরটা তার সন্তানের উপর গিয়া পড়বে। অথচ দেখেন আজকের যুগের বাবা মা, আমি মার্কেটের দোকানদারি করি, অনেক মাকে দেখা যায়, অনেক বোনকেই দেখা যায় যে প্রেগনেন্ট অবস্থায় মার্কেটে যায়, অনেক বোনকেই দেখা যায় প্রেগনেন্ট অবস্থায় ঘুরতে যায়। তো এটা আসলে ঠিক না। আপনার আমার উচিত যে এই অবস্থায় বেশি বেশি আমল করা। আমি বাবা হিসাবে আমল করব আর আমার ওয়াইফ মা হিসাবে আমল করবে। এই সন্তানের হক আদায় হইতে থাকবে। এই সন্তানটা মায়ের পেটে থাকবে, মা কোরআন তেলাওয়াত করবে, ওই সন্তান কান দিয়ে শুনতে থাকবে, ওই সন্তান নেককার সন্তান হিসাবে দুনিয়াতে আসবে। তো এই নেককার সন্তান দুনিয়াতে আসার পর এই সন্তানকে আস্তে আস্তে বড় করতে হবে, তাকে দিনই শিক্ষা দিতে হবে। দেখেন, কোরআন শরীফে একটা লোকের কথা আসছেন, যিনি নবী না, যিনি ওলি না, যিনি সিদ্দিকিন না, যিনি কোনো রসুলও না, অথচ তার নামে একটা সূরাই আল্লাহ তাআলা নাজিল করছেন। সূরাটাও যেমন তেমন সূরা না, অনেক বড় একটা সূরা। এটা হচ্ছে সূরা লোকমান। যারা কোরআন তেলাওয়াত করেন হয়তো জানেন, এই লোকমান হাকিম হেকমতের অধিকারী, তিনি তার সন্তানকে একটার পর একটা ওসিয়ত করতেছিলেন যে সন্তান এইটা করো না, সন্তান ওইটা করো। তো হেকমতের অধিকারী হাকিম যখন তার সন্তানকে, ছেলেকে একটার পর একটা ওসিহত নসিহত করতেছিলেন বা একটার পর একটা আদেশ উপদেশ দিতেছিলেন, নিষেধ করতেছিলেন খারাপ কাজ থেকে বিরত থাকার বা গুনাহের কাছ থেকে বিরত থাকার, এইটা আল্লাহ তাআলার কাছে এত পরিমাণে পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা এটাতে এত পরিমাণে খুশি হয়েছেন যে কোরআনের মধ্যে, পবিত্র কোরআনের মধ্যে আখিরি নবীর উম্মতের জন্যে পুরস্কার হিসাবে, আখিরি নবীর উম্মতের জন্যে, উম্মতের ভালাইয়ের জন্যে শিক্ষা স্বরূপ একটা কোরআনের একটা সূরাই নাজিল করে দিয়েছেন, সূরা লোকমান। এই লোকমানই হইল সেই লোকমান যে লোকমান সাদাসিধা একজন মানুষ, সে তার হেকমত দ্বারা তার সন্তানদেরকে বুঝাইছে, আর এর দ্বারা আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে। দেখেন, ওইটা থেকেই শিক্ষা আপনার আমার নেওয়া উচিত যে আমাদের সন্তানদেরকে কি করা লাগবে। আমাদের সন্তানদেরকে ভালো ভালো উপদেশ দেওয়া লাগবে। সে যা চাবে তাই দেওয়া যাবে না, সে যা খেতে চাবে তাই খাওয়ানো যাবে না, সে যা যা কাপড় পরতে চাবে তাই পরানো যাবে না। তাকে দুনিয়ার শিক্ষা সাদা সিধা থাকতে হবে, তাকে দুনিয়ার শিক্ষা কষ্ট করে বাঁচতে হবে, এইটা শিখাইতে হবে। কারণ সব নবীরা, সব সাহাবা ইকরাম দুনিয়াকে গ্রহণ করেন নাই। দুনিয়া যতটুকু লাগে ততটুকু গ্রহণ করছেন, বৈরাগী হন নাই এটা সত্য, কিন্তু দুনিয়ার মধ্যে তারা ডুবে থাকেন নাই। আজকে আপনি আমি সকাল থেকে সন্ধ্যা দুনিয়ার মধ্যে মইজা থাকি, দুনিয়ার মধ্যে ডুবা থাকি। দুনিয়ার মধ্যে ডুবা থাকার কারণে আখেরাতকে নষ্ট করি, আখেরাতকে পিছনে ফেলায় রাখি, অথচ ওই আখেরাত তো আপনার আমার সামনে রাখার কথা ছিল। এখন কথা হইলো যে এই যেই সন্তানকে লোকমান আলাইহিস সালাম উপদেশ দিতেন, আদেশ নিষেধ বুঝাইতেন, ওই সন্তান কখনো খারাপ হবে না, এটা উনি জানতেন। তা আপনার আমার উচিত এই সন্তান দুনিয়াতে আসার পর সন্তানকে দিনী শিক্ষা দেওয়া, সন্তানকে গুনাহ কোনটা এটা বোঝানো, সন্তানকে খারাপ কোনটা এটা বোঝানো, ভালো কোনটা এটা বোঝানো, সন্তানদেরকে ভালো কাজের আদেশ উপদেশ দেওয়া, খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে সবসময় বিরত রাখা, গান বাজনা, গীবত, শেকায়াত, মারামারি, গালাগালি এগুলোর থেকে দূরে রাখা, প্লাস সন্তানের চাহিদাকে সবসময় গ্রাহ্য দেওয়া যাবে না। সন্তানের চাহিদাকে কিছু কিছু সময় তাকে বুঝাইতে হবে কষ্ট কি জিনিস, দুনিয়ার মুমিনের জন্য জেলখানা স্বরূপ, ওইটা তাকে বুঝাইতে হবে। সব চাহিদা পূরণ করা যাবে না, সব জায়গায় নেওয়া যাবে না, সব পোশাক পরানো যাবে না, সব খাবার খাওয়ানো যাবে না, সব জায়গায় সব আনন্দ তাকে দেওয়া যাবে না, অনেক আনন্দ থেকে দূরে থাকা লাগবে। দেখেন দুনিয়ার জন্যেই কত স্যাক্রিফাইস। একটা উদাহরণ দেই, আমার চোখে দেখা দুইজন ডাক্তার হয়েছে আমার আশেপাশেই।
তা দুইজন এই ডাক্তার হইতে গিয়া তার বাবা মা ছোট থেকে দেখছি কোনো অনুষ্ঠানে যাইতেন না, তার বাবা মা ছোট থেকে দেখছি কোনো আত্মীয় স্বজন আসলে অত গ্রাহ্য করতেন না, দু একদিন রাইখা বলতেন যে তোমরা চলে যাও, আমার ছেলে মেয়ের পরীক্ষা। বা তাদের শখ আহ্লাদগুলো হয়তো ওই সন্তানের মানুষ করার পিছনেই কাটাই দিছে। তাদের ওই সন্তান আজকে দুইজন বড় ডাক্তার বাংলাদেশের, আমি নাম নিব না, কে এটাও বলবো না। এখন জাস্ট এটা বোঝানোর জন্য, দুনিয়ার জন্য এত স্যাক্রিফাইস করলেন, তা আখেরাতের জন্য কি পরিমাণ স্যাক্রিফাইস করা দরকার। আজকে আমার মেয়ে বললো যে জিন্সের প্যান্ট পরবে, আপনি পরায় ফেললেন, বললো এইটা পরবে, পরায় ফেললেন, বললো এই জায়গায় যাবে, যাওয়ার অনুমতি দিয়ে দিলেন, বললো এইভাবে চলবে, চলার অনুমতি দিয়ে দিলেন। ছেলেকে চাইলো হুন্ডা, চাও আমার হুন্ডা কিনা দিলেন, চাইলো দামি ফোন, দামি ফোন কিনা দিলেন। বা আপনি এমন ভাবেই তৈরি করলেন যেটা আপনার একটা সময় গিয়ে আপনার অবাধ্য হয়ে যাইতেছে। তো এইরকম যাতে না হয় ভাই, এরকম যাতে না হয়, ওইটাই বললাম, যা চায় তা দেওয়া যাবে না, যা খেতে চায় তা খাওয়ানো যাবে না, যা পড়তে চায় তা পড়ানো যাবে না। যেখানে যেইটা আল্লাহ তাআলার হুকুম আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বাইরে চলে যাবে, ওই কাজ শুধু সন্তানের ক্ষেত্রে না, কোনো ক্ষেত্রেই করা যাবে না। আর সন্তানের ক্ষেত্রে তো অবশ্যই করা যাবে না, এটার দ্বারা হক নষ্ট হবে। আর ওই যে হাদিস যেটা ওলামা ইকরাম বলছেন, যেটা আল্লাহ রাসূল বলছেন যে হাসরের ময়দানে বাবা মাকে বেজ্জতি করে জাহান্নামে পাঠানো হবে, তো এইটাই ওইটা যে আপনি যখন হক আদায় করতে পারবেন না, হাসরের ময়দানে আল্লাহ তাআলার আদালতে ওই সন্তান বিচার দিবে, আল্লাহ তাআলার আদালতে ওই সন্তান মামলা দায়ের করবে, আল্লাহ আমার বাবা মা আমাকে ভালো মন্দের পার্থক্য শিখায় নাই, আমার বাবা মা আমাকে অন্যায় শিখায় নাই, আমার বাবা মা আমাকে ন্যায় শিখায় নাই। আল্লাহ তাআলা তো সব জানেন, সব দেখেন, সব বুঝেন। তো হাসরের ময়দানে ওই বাবা মাকে আল্লাহ তাআলার আদালতে জাহান্নাম হিসাবে ঘোষণা করা হবে, বেজ্জতি অবস্থায় সারা দুনিয়ার সামনে থেকে জাহান্নামে পাঠানো হবে। এর কারণে ভাই সন্তানের হক মানা জরুরি। সন্তানের হক কি কি আছে, জন্ম হওয়ার পর থেকে একবারে মৃত্যু পর্যন্ত, বা সন্তান আমার কাছে যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত এই হক অবশ্যই আমরা আলেমদের কাছে গিয়ে পাই টু পাই জেনে নিব। যারা জানি তারা তো মাশাআল্লাহ এর উপর আমল করার চেষ্টা করব, যারা জানি না তারা অবশ্যই ওলামা ইকরামের কাছে গিয়ে জেনে নিব। আর এই দাওয়াতটা আমরা অবশ্যই মানুষের কাছে পৌঁছায় দিব। এই ভিডিওটা অবশ্যই শেয়ার করব যাতে অন্যজনও দেখতে পারে। এর দ্বারা আপনার আমার একটা ভাই একটা বোন যদি আমলদার হয়ে যায়, যদি হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, এই সবটা তার আমল নামায় তো যাইতেই থাকবে, ওইখান থেকে একটা অংশ আপনার আর আমল নামায়, আপনার আর আমার আমল নামায় কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা দান করতে থাকবে। তাই এই সওয়াবের কাজটা আমরা অবশ্যই করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।